আপনারা জানেন আসলই এই যে সাতটা লাশ আপনি ভাবেন মানে আপনি চক্ষু বন্ধ করে অসুস্থ হয়ে যাবেন আপনারা আবার যদি চিন্তা করেন যে আপনার ভাই আপনার বাবা আপনার সন্তান এই সাতটা লাশের মধ্যে ছয়জন মৃতদেহ ছিল আর একজন জীবিত ছিল শহীদ ছজন তার মা আমাদেরকে এসে বলেছে বাবা আমার সন্তানের গায়ে যখন আগুন দেওয়া হয় পেট্রোল ঢেলে পুলিশ আগুন দেয় তখন প্রত্যক্ষদর্শীরা দেখছে পাশ থেকে আমার সন্তানের হাতটা নড়তেছিল এই ট্রমা আপনি নিতে পারবেন না আজকে একটা ইন্টারভিউ ছাপা হয়েছে সেই সাতজন ব্লাশের আর একজন তার ভাই তার বোন ইন্টারভিউ করছে ব্লাশটা যখন পেয়েছে বলে জানেন আমার ভাইয়ের মুখের মধ্যে দেখি এই পাশে এই পাশে একটা দাঁতও নাই আমার ভাইটার চেহারা এত সুন্দর ছিল ওরে কবর দেওয়ার আগে ওরে যদি পোড়াই না দিত অন্তত ওরে জড়াই ধরে ধরে চুমু দিতে পারতাম ওরে জড়াই ধরে চুমু দেওয়ার মতো অবস্থা ছিল না হাসিনে আমাদের সাথে শুধু হত্যা করে নাই সন্তান তার বাবার লাশটা ফোন করবে এখনো রায়ের বাজারে আমরা অনেক বার গেছি 100র উপরে বেওয়ারিশ লাশ এক বছর হয়ে গেছে এই লাশগুলো কোন vagamar সন্তান সরকার এখন পর্যন্ত ডিএনএ স্যাম্পলিং করে তাদের কাছে পৌঁছানোর উদ্যোগ নিতে পারে নাই কোন স্ত্রীর স্বামীর জন্য অপেক্ষা করে আছে কোন সন্তান বাবার জন্য এখনো পথে বসে আছে আমরা জানি জানি সেই বেওয়ারিস লাশগুলো হলো জুলাইয়ে কি হয়েছে আল্লাহর কসম এর নব্বই গল্প এখন পর্যন্ত বাংলাদেশ জানে না আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশের প্রত্যেকটা বিভাগ ইনকিলাব মঞ্চ থেকে আমরা পদযাত্রা করেছি জনসংযোগ করেছি তখন অনেক শহীদ পরিবারের সাথে দেখা হয়েছে আমরা শুধু ঢাকার শহীদ পরিবারগুলোর সাফারিংস জানি কারণ সেখানে মিডিয়া আছে বারবার তাদেরকে কোনো না প্রোগ্রামে ডাকা হয় যেই উপজেলা যেই জেলায় যে বিভৎসতা ঘটেছে এখন পর্যন্ত তার কোনো দেখেন আমরা কি করতে পারলাম এই রাষ্ট্র কি উচিত ছিল না হাজার বার বলেছি এই ইতিহাসকে নাই করে দেয়া হবে সারা ঢাকায় যেই ছয়টা সাতটা জায়গায় রণক্ষেত্র হয়েছে যাত্রাবাড়ি রামপুরা উত্তরা এরকম সব জায়গায় বিভাগীয় যে জায়গাগুলো গণহত্যা চলেছে সরকার আপনি একটা কমিশন করতেন সেই কমিশন রাস্তার উপরে স্টেজ করে প্রত্যেকটা শহীদ পরিবারের গল্প শুনবে ঘণ্টার পরে ঘন্টা যে গণহত্যা চলেছে শহীদ পরিবার বলবে তার সন্তানকে তার বাবাকে তার মাকে কিভাবে প্রকাশ্য দিবলকে হত্যা করেছে সেই ঘটনা বলবে সংসার টেলিভিশনে তা একদম লাইভ টেলিকাস্ট করা হবে যেই ভাই দুই চোখ হারিয়েছে আজকেও দেখলাম মাদ্রাসার সম্ভবত যাত্রাবাড়ির ঘটনা কোনো সাদা যুগ্মটা রক্তে লাল হয়ে গেছে এবং একটা কলেজের ছাত্র তার মাথার পতাকা খুলে সেই রক্ত মুছে দিচ্ছে আপনি ভাবেন এই সরকার আমাদের মধ্যে কতগুলো বিবেচন করে দিয়েছিল না মানে গুজরতের মধ্যে মিনিমাম মিষ্টি শাখা কোনোদিন নিজের ঘরনার মানুষের সাথে অন্য মানুষের কারো যোগাযোগ নাই অথচ ভাবেন এই জুলাই আমাদেরকে এমন একতাবদ্ধ করে দিয়েছে একটা কলেজের ছাত্র তার পতাকা খুলে একটা কমি মাদ্রাসার ছেলের রক্ত মুছতেছে এর থেকে ঐক্যবদ্ধ অবস্থান আর কি দেখবেন জাহাঙ্গীর আপনারা আমরা পছন্দ করিয়েন না করি অনেকে নাও করতে পারেন এই জুলাই কোনোদিন সফল হতো না যদি আমাদের মায়েরা যদি আমাদের বোনেরা ঘর থেকে হাতে বটি নিয়ে রাস্তায় না নামতেন এই আন্দোলনকে জঙ্গি আন্দোলন পর্যন্ত ত্যাগ করতে চেয়েছে আওয়ামী ডক্টর ইনুস আমেরিকায় গেলেন অনেকে পরবর্তী জিজ্ঞেস করা হলো এইখানে কি জঙ্গিবাদের উত্থান করতে পারে তিনি বললেন যে আন্দোলন সফলই করেছে বাংলাদেশের আগমর নারীরা সেখানে জঙ্গিবাদের উত্থান হবে হ্যাঁ এটাই তো সত্য একটা ছবি আমাদের কভার করে দিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রীতিলতা হল থেকে আমাদের দুই বোন হাত ধরা ধরি করে নামছে এক বোন সারা শরীর বোরকা জড়ানো হাতে একটা লাঠি তার সাথে তার বান্ধবী একটা শার্ট পরা এবং একটা জিন্স পরা হাতে একটা লাঠি কে জিন্স পরা আর কে বোরকা পরা এই চিন্তা তারা করে নাই আওয়ামী লীগের সমস্ত ন্যারেটিভ ভেঙে দিয়ে ফ্যাসিবাদের ভারতীয় আধিপত্যবাদের হিন্দুত্ববাদের ন্যারেটিভকে নাই করে দিয়ে দুই বোন হাতে হাত ধরে হাতে লাঠি নিয়ে ছাত্রটি মুক্ত করেছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমাদের সেই একতা আজকে কোথায় আজকে এখন আপনাদেরকে একটা কথা বলবো আপনারা রাগ করবেন এরপর আমি আপনাদেরকে বলবার সাহস রাখি কারণ আমি মনে করি আপনাদেরকে আমি যত মোকা ধাকা করি এইটা আমি শুধুই আপনাদেরকে ভালোবেসে করি আপনাদের সাথে আমার কোনো ব্যবসা নাই আমার কোনো বাণিজ্য নাই আমি আলেম পরিবারের সন্তান আমার বাবা একজন কথিত দোষ আলেম ছিলেন আমার কমিউনিটি আমি আলেমদের সাফারিংস জানি সুতরাং আজকে একটা গল্প বলি ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সদস্য সচিব আমাদের জুমা ও মহেশখালীর মেয়ে ও জাহাঙ্গীরনগরের আর একটা মেয়েরা তিনজন মেয়ে বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে গেছে কিছুদিন আগে কষ্ট নিবেন না আমরা যদি এই লার্নিং নতুন করে চিন্তা করতে না পারে বিশ্বাস করেন এইখান থেকে শুধু ভারতীয় আধিপত্যবাদের আই কোনটা গেছে ভারতীয় আধিপত্যবাদের কোনো প্রতিষ্ঠান এখান থেকে সরে নাই আমরা কি শুধু কি আপনার কি মনে হয় ভারতের সমস্ত বিনিয়োগ শুধু হাসিনার উপরে না এখন হাসিনা তাদের প্ল্যানে নাই সে তো একটা ব্যক্তি সেখানে দেশ হিসাবে হাজার হাজার কোটি টাকা সেখানে বিনিয়োগ করেছে এখানে তার অনেক ধরনের আছে একটার পরে একটা ফেসছে ওপেন করবে এই আধিপত্যবাদের বিরুদ্ধে এই ন্যারেটিভের মোকাবেলায় এই জুলাইয়ের যে একতাবদ্ধ শক্তি নারী পুরুষ কমি, আলিয়া সারাফি মাদ্রাসা কলেজ ইউনিভার্সিটি হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এটি চৌদ্বদ্ধ দেশের আধিপত্যবাদের বিরুদ্ধে একতা এটার বিরুদ্ধে রাজনীতি থেকে নাই করে দেওয়া যাবে না কারণ আমার হিসাব খুব বরাবর আমরা একটা যুদ্ধের মধ্যে আছি অনেকগুলো ফেইস একসাথে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়তে হবে এইখানে দুটো পলিটিক্যাল ফোর্স এই আওয়ামী তো ভারতীয় আধিপত্যবাদের এত বড় দাস ছিল না তিনটা পর পর ভোটার ছাড়া নির্বাচন করে তাকে যখন আওয়ামী লীগ এখানে দাঁড় করিয়ে দিয়েছে ভারত তখন ভারতের বাহিরে যাবার আর কোনো সুযোগ ছিল না সুতরাং এই আওয়ামী লীগ এখন বাংলাদেশের শত্রু আর একটা বড় ফোর্স বিএনপি ভাইরা যত কথা বলি রাস্তাঘাটে আওয়ামী লীগ যখন মিছিল করে তারে কিন্তু পিটাইয়া থানায় দিছে এই বিএনপি সেটা চাঁদাবাজির কারণে বলুক যেই বলুক ভদ্র সুশীল অন্য কোনো দল আপাতত দৃষ্টিতে ওই আওয়ামী লীগের পিটানোর মতো স্বাভাবিক ক্যাপাসিটি নাই নামবে যখন আবার বড় কোনো ডাক আসবে কিন্তু আওয়ামী লীগ তো বসে থাকবেন এজন্য আমাদের কথা সোজা এই বিএনপি চাঁদাবাজি করে সেই চাঁদাবাজি আমরা সময় মিলে বন্ধ করতে হবে সে যখন ভারতীয় আধিপত্যবাদের সাথে সুর মিলিয়ে কথা বলে আমরা তুমুল প্রতিরোধ করে এই বিএনপিকে শহীদ জিয়া এবং খালেদা জিয়ার কাছে নিতে হবে এই বিএনপি যখন ভাষায় কথা বলবে তার প্রশংসাটাও আমাদেরকে করতে পারতে হবে কারণ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের বিরুদ্ধে দেখেন আজকে যদি বিএনপিকে শতভাগ কর্নার করে দেয় এই বিএনপি কিন্তু আস্তে আওয়ামী লীগের হাতটা ধরে ফেলবে তখন লড়াই করতে গিয়ে দেখবেন আওয়ামী লীগ বিএনপি এক পাশে তার সাথে ভারত আর সারা বাংলাদেশ আমরা কারবং ভাই হিসাব তো সোজা আল্লাহর রাসূল যুদ্ধ করার জন্য ইহুদি পরিবারে তো বিয়ে করার দরকার ছিল না তিনি যদি বিয়েই করতে চাইতেন তা কি মুসলমান পরিবার নাই এ তো বৃহত্তর কৌশল সুতরাং এই আওয়ামী লীগ রে এই ভারত রে বাংলাদেশের চূড়ান্ত বিচারের মুখোমুখি করার আগ পর্যন্ত দেশপ্রেমিক যে বিএনপির ফোর্স তাদেরকেও আমাদের সাথে লাগবে লাগবে কিনা বলেন আমাদের জামাত ইসলামরে লাগবে আমাদের এনসিপি রে লাগবে কমই লাগবে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান আমাদের সকলকে রাখবে যেই গল্পটা বলছিলাম দেখেন একটা জিনিস আপনারা হয়তো খেয়াল করেছেন এই জুলাইয়ের পরে লাগাতার যদি শাহবাগের ফেসিবাদের বিরুদ্ধে কেউ বলে থাকে সেটা ইনকিলাব মঞ্চ যখন হেফাজত বলে নাই হেফাজত যখন শাহবাগের বিরুদ্ধে সমাবেশ করে নাই হত্যার বিচার বিচার বড় সমাবেশ করে করে নাই তখন আমরা শাহবাগের শাহবাগ অবরোধ তিন দিন জাদুঘরের সামনে অবস্থান নিয়েছিলাম আপনাদের নিশ্চয় মনে থাকবার কথা কিন্তু এইখানে একটা কথা শাহবাগে যারা গিয়েছে না বুঝে তারাও যদি তবা করে আমরা তাদের সাথেও জুলুম করতে চাই না তাদের সাথেও আমরা ইনসাফ চাই

আমাদের অনেক মাদ্রাসার ছাত্ররাও দেখি নারীদেরকে হরে ঘরে শাহবাগি কমেন্ট করেন শাহবাগি লেখেন শাহবাগি বুঝি গালি গালাজ করেন আমাদের মনস্তক তেমন হয়ে গেছে ভাবেন আমাদের সেই তিনটা মেয়ে বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে সেই মধ্যে একজন স্লিভলেস দেখেন এইটা কি ইসলামের কোনো মোরালসের মধ্যে আছে একজন যেই কেমন চুপনী পড়ুক ইসলামের মোরাল তো বলে তার থেকে তাকানোই যাবে না যদি আমি সেরকম ভালো মুসলমান করি

আমি এখন এটা বুঝতে পারি আমাদের যে এই ভাইয়েরা কেন তাদেরকে এই পোশাক আশাকে দেখলে শাহবাগি ডাকে কারণ সেই গত পনেরো বছর ভীষণ যন্ত্রণার মধ্যে দিয়ে গেছে সাপলার ভয়াবহ রাতে যে থাকে নাই সাপলার দুঃসহ যন্ত্রণা সে কোনো দিন বুঝবে না ঠিক এই কারণেই আমি বলি আমি সাপলার সন্তান কারা আমি সেখানে ছিলাম একটা ছবি ভয়াবহ আমি কোনো দিন নিতে পারি নাই দুই ভাই একজনার লাস্টার বুকের জোরে এরকম ধরে আছে যাইতেও পারতেছে না নিতেও পারতেছে না পতাকা জড়ানো, চতুর্দিকে গুলি সাপড়া বিভিনয় দিন রাত কিন্তু এই জন্য কি আমরা আমাদের সাথে যে জুলুম হয়েছে আমরা কি আরো একটা জুলুম সাথে করতে দিব না আমরা জুলুম করতে দিব না আমরা আমাদের জীবন দিয়ে হইলেও আমার শত্রুর শত ইনসাফ চাইবো আজকে আমি হাটা জারিতে দাঁড়িয়ে এই কথাটা কেন বললাম আমি সারা বাংলাদেশের আর কোনো মাদ্রাসায় মসজিদে এই কথাটা বলতাম না কারণ হাটাজারিতে আমি এসেছি এইটা হলো সারা বাংলাদেশে যারা মূলধরার আলেম আলেমদেরকে ভালোবাসে তাদের রুহানিয়াতের জায়গা তাদের অন্তরে সব শ্রদ্ধার জায়গা সুতরাং আমার যদি কোনো কষ্ট থাকে আমি আমার মুরব্বিদের কাছে বলবো না কারে বলবো আমার যদি ভুল থাকে আমি তাদের কাছ থেকে দোয়া নিব না কার কাছ থেকে দোয়া নিব আপনাদের কাছে বিনীত অনুরোধ করি হরে দরে কাউরে শাহবাগি বলা যাবে না নাম্বার দুই অন্তত দেখতে চাই ফেসবুকের পর থেকে আলেম থেকে মাদ্রাসা থেকে আমাদের ভাইদেরকে বুঝাইতে হবে কথা পছন্দ না হইলেই এবং আপনাদের কাছে মিনতি অনুরোধ হুজুর হয়তো খেয়াল করেন নাই হয়তো বলে ফেলেছেন এটা উনি মিন করে বলেন নাই দুনিয়ার কোন নারী তো ভালো কথা দুনিয়ার কোন পুরুষের শারীরিক অবয়ব নিয়া আমরা কোনোদিন কথা বলতে পারি না আপনারা আমার যত মারধর করেন আমি এটা বলবো আল্লাহ রাসুল বলেছেন কোন নিয়ে বলেছেন না বলেন নাই হেফাজত ইসলামের ঢাকা বিরাট একজন ভাই ভুলে দুই একটা বাদে শব্দ উচ্চারণ করেছেন আপনাদেরকে বিনীত ধন্যবাদ জানাই আমরা ইনকিলাব মঞ্চ থেকে ফোর্স করেছি বলেছি না এইটা হতে পারে না দুঃখ প্রকাশ করেন এই জুলাই আমাদেরকে কি এনে দিয়েছে হেফাজতের বর্তমান স্ট্যান্ড দেখে আমরা অবাক হই আলহামদুলিল্লাহ একটা ইস্যু দি হেবাতুতের এখন বিপরীতগুলো আমি সময় নিয়ে পড়ি এর মানে নতুন কিছু এখানে ইনপুট হচ্ছে আমাদের ভাইয়েরা পড়াশোনা করছে এটা রিফ্লেকশন হচ্ছে আমি ভাইদের কাছে যারা এখানে আছেন বিনিত অনুরোধ করি পর থেকে এটা দেখতে চাই আপনারা এর পর থেকে যত বিপরীত হেবাতুত থেকে দিবেন এর পর থেকে শুধু বাংলায় দিলেই হবে না প্রত্যেকটা বিপরীত সাতে সাথে ইংলিশ এবং আরবিতেও দিতে হবে হেবাতুতের রাজনীতি তো শুধু বাংলাদেশে না তারই আমেরিকান অ্যাম্বাসি দিয়ে বুঝুন হয়রা জঙ্গি আমেরিকান এম্বাসির যিনি আমেরিকান রাষ্ট্রদূত কেনাডিয়ান অস্ট্রেলিয়ান রাষ্ট্রদূত সে তো বাংলা জানে না আপনার বিবৃতি ডেইলি স্টার যে অনুবাদ করে সে তো পরে তো এই যে প্রথম আলো ডেইলি স্টার বা মিডিয়া ঠিক ইনভার্টেড কমার মধ্যে অনুবাদের যে কি রাজনীতি করতে পারে এইটা আমরা জানি সুতরাং আপনি এই রাজনীতির সুযোগ দিবে কেন আপনি বরং এখন থেকে যত বিবৃতি দিবেন প্রত্যেকটা বিবৃতির সাথে সাথে ইংলিশ আরবি এবং বাংলা ভাষণ দিয়ে দিবেন এবং সাথে সাথে ওয়েবসাইটে আপলোড হবে যাতে কেউ এটা আর বিকৃতি করতে না পারে এটা আমাদের বিনিত অনুরোধ নাম্বার 2 এবাজরতের এই জায়গা থেকে নতুন কিছু ইমপ্রুভমেন্ট হচ্ছে আপনাদের কাছে বিনিত অনুরোধ করি আমাদের ভাইয়েরা জুলাই শেষ হয় নাই এই জুলাইরে যদি চূড়ান্ত বিপ্লবে আমরা পূর্ণত করতে না পারি শুধু একটা কথা মনে করিয়ে শেষ করি আপনারা নিশ্চয় জানেন 1857 সালে মহাবিদ্রোহও বিপ্লবে আমরা জিতে গিয়েছিলাম ব্রিটিশদের বিরুদ্ধে জিতে গেছি একমাত্র হিন্দুদের মধ্যে এলিট হিন্দু শ্রেণী আবারও বলি সবাই না কারণ হিন্দুদের মধ্যে মঙ্গল পান্ডে মুখ দিয়ে লড়াই করেছে এই চট্টগ্রামের সন্তান হাবিলদার রজমালীর নাম কেউ বলে না ইতিহাস থেকে ন্যায় করে দিয়েছে আপনারা তার নাম শুনেছেন সিপাহি বিপ্লবে যদি দুইটা নাম থাকে এর একটা মঙ্গল পান্ডে আর একটা হাবিলদের রজবালি ইতিহাস পড়িও না নতুন করে তৈরিও করি না পাবলিকেশনও বানাই না শুধু রাস্তা কাপাই দিলে হবে না ভাই হাবিলদের রজবালি এই ব্রিটিশদের বিরুদ্ধে পার্বত্য অঞ্চলে যুদ্ধ করতে করতে পার্বত্য চট্টগ্রামের ঘোড়া নিয়ে ঢুকে গেছে একটা সময় সঙ্গীহারা হয়ে গেছে ব্রিটিশদের কাছে জীবন দিবে না এই জন্য তিনি চিরতরে পার্বত্য চট্টগ্রামের ভিতরে ঢুকে গেছে আর ব্যাক করেন নাই তিনি মনে করেছেন যুদ্ধ করতে করতে প্রয়োজনে হারাইয়া যাব তবু আমার স্বাধীন জীবন ব্রিটিশ বেনিয়াদের কাছে হত্যা হইতে দিব না সেই হাবিদের রজবালির সন্তান এই বীর চট্টলা আমাদের ইতিহাস তো জানি না দেখেন সেই বিপ্লব যখন হারাইয়া গেল আপনারা জানেন কি না ইতিহাস বলে বাংলাদেশে বড় বড় গাছে এমন কোনো ডাল ছিল না গ্রান্ট সিপাহী বিপ্লবের যেই সব সৈনিক এই বিদ্রোহে অংশ নিয়েছিল তাদেরকে ছুড়িয়ে ফাঁসি দেওয়া হয়েছে তাদের বাবাকে তাদের সন্তানদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে বাহাদুর শাহ পার্ক গিয়ে দেখবেন এখনো তাদের নাম লেখা আছে আগে ছিল ভিক্টোরিয়া পার্ক পরে আমাদের বাহাদুর শাহের নামে করা হয়েছে গিয়ে দেখবেন প্রকাশ্য দিবালোকে গাছের সাথে ঝুলিয়ে আমাদের বিপ্লবীদেরকে ফাঁসি দেওয়া হয়েছে শুধু তাই না দিন সাত দিন ধরে সেই লাশ ঝুলিয়ে রাখা হয়েছে যাতে মানুষ দেখে শিক্ষা পায় আর কেউ কোনো দিন ব্রিটিশদের বিরুদ্ধে বিপ্লব বা বিদ্রোহ করতে না পারে দেখেন বিপ্লব চিঠি যাওয়ার আগে আমরা যখন সামান্য ভুলে পরাজয় হয়েছে আমাদের লাশ গাছে গাছে ঝুলেছে এরপর মুক্তি আসতে আরো এক বছর লেগেছে আঠারোশো সালে মুক্তি আসতে পারত আপনারা নিশ্চয়ই জানেন 1857 সালের পরে 1857 সালে এই 100 বছরেও ব্রিটিশরা আমাদেরকে যেই ক্ষতি করতে পারে নাই 1857 সালে মহাবিদ্রোহে আমাদের পরাজয়ের পর তার হাজার গুণ ক্ষতি তার পরে তারা করেছে আমাদের সমস্ত সম্পদ ধ্বংস করে দিয়েছে যারা জমিদার ছিল সেই মুসলমানরা তাদেরকে কৃষক বানিয়ে দিয়েছে শুধু কৃষক না ভূমিহীন কৃষক বানিয়ে দিয়েছে ভাইরা আমার এই জুলাই যদি এটাকে বিপ্লবে পরিণত করতে না পারি চূড়ান্ত যোগ্যতা অর্জন করে যদি এটাকে চূড়ান্ত পিকে জিতে না পারি সামনে বাংলাদেশে আমাদের জন্য ভয়াবহ সে আরেকটা সিপাহী বিপ্লবের করুণ প্রতি অপেক্ষা করছে আপনারা অনেকে ভাবতেছেন এইটাও কি সম্ভব জামাতের ভাইয়েরা অনেকে বোঝে না বলে কি করে সম্ভব মনে করাই দেই শহীদ নিজামি মুজাহিদ সাহেবেরা মন্ত্রী হিসাবে সর্বশেষ যখন সম্ভবত দু হাজার ছয় এবার সাথেও মন্ত্রী ছিলেন বলেন তো তার কয়েক বছর পর তাদেরকে ফাঁসি দেওয়া হইল দশ বছর লাগে নাই রানিং ফুল মন্ত্রী ছিল লক্ষ লক্ষ মানুষ তাদের সাথে ছিল তাদের মন্ত্রণালয় একটা পয়সার দুর্নীতি বের করতে পারে নাই দশ বছরের মধ্যে মন্ত্রিত্বের পর তাদেরকে ফাঁসিয়ে দেওয়া শুধু হয় নাই তাদের সন্তানরা তাদের জানাজাটা পর্যন্ত করতে পারে নাই সংখ্যা দিয়ে হয় না ভাই কোটি কোটি মানুষ দিয়ে সব হয় না আজকে আপনারা প্রথম আলোর বিরুদ্ধে বলেন এই দাসার সময় বলতেছিলাম শাহেক রে প্রথম আলোর প্যারালাল কাছাকাছি একটা পত্রিকা কি আমরা দাঁড় করাইতে পারছি অনেকে বলে আমার দেশের কথা আজকে শুধু বলি পরশু জানলাম প্রথম আলোর দশ ভাগের এক ভাগ বিনিয়োগ এবং আর্থিক সংগতি আমার দেশের নাই পাঁচ কোটি টাকা হইলে আমার দেশ একটা নতুন প্রেস কিনতে পারে তাইলে পত্রিকাটা ঠিক মতো ছাপাইতে পারে ভাড়া লাগে না সেই টাকাটাও তাদের নাই ভাই ভালোবাসা দিয়া পয়সার কাজ হয় না পঞ্চাশ হাজার টাকা যে এই লোকটার স্যালারি এই কাজ যদি বিশ হাজার টাকা দিয়ে করাইতে চান কোনোদিন পঞ্চাশ হাজার টাকা রিফোর্ট এবং স্টিল আপনি পাবেন না ওই পঞ্চাশ হাজার টাকাই লাগবে মানুষ মাগনা কাটে তিন দিন একজনে দাওয়াত খাওয়াই দুই দিন তিন দিন তারপরে আর চলে না আমাদের আর্থিক যোগ্যতা অর্জন করতে হবে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান লাগবে একটা প্রতিষ্ঠান না আমাদের ভাইদের সমস্যা কি জানেন সে আজকে যদি হাটাজারি মাদ্রাসা দিয়ে কেউ একটা পত্রিকা বার করে সেই পত্রিকাটাও সে জাতীয় মূলধারা বানাবে না দেবে দৈনিক হাটাচারি জারি সে বানাবে মানে ঘুরে তার চিন্তায় মগজে প্রথমে হয়তো সর্বোচ্চ সর্বোচ্চ বড় এরপরে বাংলাদেশের শুধু মুসলমান বাইরা এই মুসলমানের বাইরের যে জনগোষ্ঠী সেটা কি আপনার না আপনি ভাবেন এই দেশের আপনি প্রধানমন্ত্রী তারপরে ভাবেন আপনার জনগোষ্ঠী কারা আপনি সেরকম চিন্তা করেন সুতরাং আমি কথায় অনেক ভ্রান্তি বলতে পারি কিন্তু বিশ্বাস করেন আমার কলেজে চিনলেও আপনারা শুধু যেটা পাবেন সেটা হইল আমি যোগ্যতা নিয়ে না পারি এই এই ভিডিও ছবি এই শহীদ পরিবার এই আহত এদের জীবন তো শেষ এদের পরবর্তী জেনারেশন পর্যন্ত পর্যন্ত ভয়ানক গড় হত্যার শিকার হইতে হবে আমরা চিন্তাও করতে পারতেছি সুতরাং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের ইসলাম এবং মুসলমানকে বাঁচাইতে হইলে আমাদেরকে যোগ্যতা অর্জন করতে হবে এই মাদ্রাসা শিক্ষিত জনগোষ্ঠীর মধ্যে হাজার হাজার লাগবে। যারা আল জাদায় তুমুল ইংলিশে বলতে পারবে তাকে যে জঙ্গি বলা হয় মিথ্যে ট্যাগ দেওয়া হয় এটাকে ডিবাং করতে পারবে সেই ইংলিশে এবং অবাক করার মতো ফ্লুয়েন্ট ইংলিশে এই যোগ্যতা আমার লাগবে কেতাবি আরবি এবং অন্য আরবি ভিন্ন জিনিস তাকে দুর্দান্ত আরবি বলতে পারতে হবে আমাদের প্লাকারে ইংলিশ কই আমাদের প্লাকারে আরবি কই ভাই নিজের কাজ নিজে না করলে অন্য কেউ কইরে দেয় না প্লিজ আপনারা কয়দিন আমারে কয়দিন ওরে ভাই মনে করবেন এই পর তো আমি আপনার বিপক্ষে বলবো তখন আবার গায়ে নেবেন এই যে কইরে নিজে শক্তিশালী হন নিজে যোগ্যতা অর্জন করেন আমার গালি দিয়ে হইলেও বোকা দিয়ে হইলেও যে এই পুঁচকি বোলা এত ভাবলয় যা যোগ্যতা অর্জন তবে কি জানেন মিছিল মিডিয়া দেওয়া এটা একদিনের কাজ তিন দিন পাঁচ দিন এক মাসের কাজ যোগ্যতা তো আর এক বছর অর্জন হয় না এটা বিরাট একটা জেহাদ আপনারা বলেন না জিহাদ চাই চলেন জিহাদ চাই শুরু করুন সেই জেহাদটা হইল একজনের সব করার দরকার নাই এই দেশে আমাদের অনেক মাসাল আলেম হইসেন আলেমদের মধ্য থেকে এখন আইটি উদ্যোক্তা লাগবে মিডিয়া লাগবে আমার যে আঠ ছেলেটা এখন পরে যে আর ঘোষণা করি আগামী পাঁচ বছর পর আগামী দশ বছর পর আমি এমন প্রতিষ্ঠান বইতে তুলব যেটা শুধুই ইসলাম আর মুসলমানের প্রতিষ্ঠান না এইটা আপমার বাংলাদেশ